বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটা জ্যামিতির ম্যাথ নিয়ে এসেছি। প্রশ্ন হচ্ছে, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 18 বর্গমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? অর্থাৎ বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে, ওরা দিয়ে দিছে কি ক্ষেত্রফল। তাহলে কি আমরা জানি ক্ষেত্রফল সমান কি? আমরা জানি ক্ষেত্রফল সমান, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি? কর্ণ স্কয়ার, কর্ণ স্কয়ার বাই 2। তাহলে ওরা আমাকে ক্ষেত্রফলটা দিয়ে দিছে 18 বর্গমিটার। তাহলে কর্ণ স্কয়ার বাই 2, তাহলে আড়াআড়িভাবে গুণ করলে কর্ণ স্কয়ার ইকুয়াল টু 36। সুতরাং কর্ণ সমান কত? রুট, স্কয়ারটা রুটের মধ্যে চলে গেলে তাহলে কর্ণ সমান 6 মিটার। একদম ইজি। তাহলে আমাদের ক্ষেত্রফল সমান জানলে ওখান থেকে আমরা বর্গের কর্ণের দৈর্ঘ্যটা বের করে ফেলতে পারি ইজিলি। Thank you guys. আসসালামু আলাইকুম।